আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আজকে আলোচনার বিষয় হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক আবারও আগের মতো ফিরিয়ে আনার জন্য, স্বামী স্ত্রীর সম্পর্ক আগের মতো করার জন্য, মজবুত হওয়ার জন্য, দাম্পত্য সম্পর্ক স্থায়ী হওয়ার জন্য, রাগ ভাঙানোর জন্য, সংসার টিকানোর জন্য, এই সকল বিষয়কে সামনে রেখে সমন্বয়ে কিছু আমল আজকে এই ভিডিওতে আমি শেয়ার করব কোরআনের আয়াত থেকে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে, আল্লাহ পাকের বিভিন্ন গুণবাচক নাম থেকে বিভিন্ন আমল আজকে আমরা বাংলা উচ্চারণ সহ শিখে নিব এই ভিডিওতে ইনশাআল্লাহ। ভিডিওটা প্রচুর থেকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে করে প্রত্যেকটা মানুষের সংসার বেঁচে যায়, যা করার জন্য কারো কাছে যেতে হয় না, নিজে ঘরে বসে করলেই হয়। যাই হোক, কথা দীর্ঘায়িত না করে আমি সেই আমলটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। অনেকে আমার বিভিন্ন ভিডিও দিয়ে অথবা আমার বিভিন্ন ছবি অথবা নাম ব্যবহার করে বলছে আমি হুজুর। হ্যাঁ, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে বলা হয়, এই জন্যই বলা হয় ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন। যাই হোক, আমি সেই আমলগুলো আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করছি ইনশাআল্লাহ। ধৈর্য ধরে মনোযোগ সহকারে শুনবেন, আমল করবেন। কোনটার কি নিয়ম আমি আপনাদের সাথে শেয়ার করছি। আল্লাহ পাক আপনাদেরকে ভালো একটা প্রতিদান দান করবেন ইনশাআল্লাহ। সূরাতু আর রুম মাওয়াদ্দা এবং রহমত অর্থাৎ ভালোবাসা বাড়ানোর জন্য সবচেয়ে উত্তম আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমাহ। নিচে উচ্চারণ দেওয়া আছে, অর্থ হচ্ছে আর তার নিদর্শন সমূহের মধ্যে রয়েছে তিনি তোমাদের মধ্যে মধ্য থেকে তোমাদের জন্য সঙ্গিনী সৃষ্টি করেছেন যাতে তোমরা তাদের কাছে শান্তি পাও এবং তিনি তোমাদের মাঝে ভালোবাসা ও দয়া স্থাপন করেছেন। এই আমলের নিয়ম হচ্ছে এই আয়াতটি দিনে তিনবার করে পড়বে এবং আল্লাহর কাছে বলবে, হে আল্লাহ, আমাদের মাঝে আবার ভালোবাসা এবং শান্তি ফিরিয়ে দিন। দ্বিতীয়ত যে আমলটা এসেছে সেটি হচ্ছে সূরাতু আল ফুরকান আয়াত সূরাতু আল ফুরকান আয়াত নাম্বার চুয়াত্তর, দাম্পত্য জীবনের জন্য বিশেষ দোয়া। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ, হে আমাদের রব, আমাদের স্ত্রী সন্তানদেরকে আমাদের চোখের শীতলতা দান করুন এবং আমাদেরকে মুত্তাকিদের নেতা বানান। এই আমলের নিয়ম হচ্ছে এই দোয়া ফজর ও এশার পরে পড়বে তিনবার অথবা সাতবার করে।
সূরাতু আল ইমরানের একত্রিশ নম্বর আয়াত, ভালোবাসা এবং রহমত পাওয়ার দোয়া। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বলো, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো, আল্লাহও তোমাদেরকে ভালোবাসবেন। এই আমলের নিয়ম হচ্ছে এই আয়াত পাঠ শেষে দুজনের হৃদয়ে ভালোবাসা সৃষ্টি করার জন্য দোয়া করতে হবে আল্লাহ তাআলার কাছে। চতুর্থ হচ্ছে হাদিসে বর্ণিত দোয়া সম্পর্ক নরম করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি দোয়া করে, হে আল্লাহ, আমার ও তার স্ত্রীর স্বামী অর্থাৎ স্বামী স্ত্রীর হৃদয়ে পরস্পরের জন্য নরম করে দাও, আল্লাহ দোয়া কবুল করেন। এটা হাদিসে এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, নিচে বাংলা উচ্চারণ দেওয়া আছে। অর্থ, হে আল্লাহ, আমাদের হৃদয়ের মাঝে মিল ও মোহাব্বত সৃষ্টি করে দিন। এই আমলের নিয়ম হচ্ছে একনিষ্ঠভাবে নিষ্ঠার সাথে দিনে এগারো বার করে এগারো বার পড়ে স্বামী স্ত্রীর নামে দোয়া করবে। রাগ দূর করা অথবা শান্তি আনার জন্য এই দোয়াটা পড়তে হবে, আল্লাহুম্মা আসলিহ যাতা বাইনিনা, অর্থ হে আল্লাহ, আমাদের পরস্পরের সম্পর্ক সম্পর্ক ঠিক করে দিন। এই আমলের নিয়ম হচ্ছে রাতে ঘুমানোর আগে সাতবার পাঠ করতে হবে। তারপর আল্লাহ তাআলার যে নামগুলা পাঠ করলে ভালোবাসা বাড়ে, ইয়া ওয়াদুদু, হে পরম ভালোবাসার মালিক, অর্থ দিনে একশো বার পাঠ করতে হবে। এই দাম্পত্য ভালোবাসা ফিরে আনার জন্য সবচেয়ে শক্তিশালী জিকিরের মধ্য থেকে এটি একটা জিকির। দ্বিতীয়ত আল্লাহ পাকের নামগুলোর মধ্য থেকে একটা নাম হচ্ছে ইয়া লাতিফু, হে কোমল, হে দয়ালু। এই আমলের নিয়ম হচ্ছে দিনে একশত উনত্রিশ বার পড়া উত্তম। হৃদয়ের কঠোরতা দূর হয় এবং সম্পর্ক নরম হয়। তারপর আল্লাহ পাকের গুণবাচক নাম হচ্ছে ইয়া সালামু, হে শান্তিদাতা। দিনে একশো বার পড়লে সংসারে শান্তি আসে। কিছু কিছু আমল সহিহ হাদিসের সূত্র থেকে বর্ণিত রয়েছে। দুই রাকাত নফল নামাজ আদায় করতে হবে আল্লাহ এবং আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে সম্পর্ক ঠিক করার জন্য দোয়া করতে হবে। যে কোনো সময় যে কোনো সূরা দিয়ে পড়া যায় পবিত্র অবস্থায়। নফল নামাজের নিয়ত হবে নফল। দ্বিতীয়ত হচ্ছে স্বামী স্ত্রী দুইজনেই একে অপরের কাছে ক্ষমা চাইবে। কোরআন এবং সুন্নাহতে ক্ষমা করা এবং ক্ষমা চাওয়াকে বরকতের দরজা বলা হয়েছে।
এবং রাতে ঘুমানো, রাতে সূরা ইয়াসিন অথবা বা সূরা মুলক পড়া, বাড়িতে রহমত নাজিল হয় এবং সম্পর্ক নরম হয় এই আমলগুলা করলে। আমি দোয়া করি আল্লাহ পাক প্রত্যেকটা ভাঙ্গা হৃদয়কে জোড়া লাগায় দিন, হ্যাঁ, প্রত্যেকটা মানুষের মধ্যে ভ্রাতৃত্ব, মহাব্বত, ভালোবাসা তৈরি করে দেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এত কিছুর পরেও অনেকে আমার নাম্বার খুঁজেন, তো আমি বলেই দিই, নাম্বার দেওয়াও আছে, ভেরিফাই চ্যানেলের কভার ফটোতে দেওয়া আছে। তারপরেও যারা খুঁজেন তাদের জন্য বলা zero one nine zero eight one eight three six double nine. Number দিতে চাই না, এই জন্য ভিডিও শেষ অংশে দেওয়া বলা, সর্বশেষ কোনো মানুষ যেন অন্য কারো নাম্বার দেখে এটা মনে না করে যে এটা হুজুরের নাম্বার। যাই হোক, আরও আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কোরআনের একটি আয়াত পড়ার মাধ্যমে আজকে আমি আমার এই ভিডিও খতম করে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সাদাকাল্লাহুল আযীম।